খেলা পৈকের মা রাতে কাম একটা হইছে। দুই হালারে পড়াইয়া ভালোই খাইতে আছি, বুড়ে দুই হালার একলা দিয়ে চকলেট
আরে ওই বুড়ির ঘরে একটু পরিণাম মাইয়া, আরে নাতি কত সুন্দর। আমি এত সুন্দর একটা ব্লুটুথ বয় ছেলে, আমি একটু যদি পাইতাম। কি আরে নাতি দুধের নেন ধলা, আরে কপাল কি সুন্দর পরিধান। আরে একটু প্রেম যদি করতাম।
চুম্মাটা কমে দেবা কমে।
হ্যাঁ জানো না ওই বাড়ি দেখছো একার পরিণাম ফুল পড়ছে।
তুমি পরে না ফুল পড়া ওদিকে তোমার দোস্ত যে আর এক বুড়ো যে হালায়, এই হালায় তো পরে চুম্মা মারে চুম্মা মারে চুম্মা মারে।
তোমারে তোমারে মুই একটু ঘুষ খাওয়ামু, তুমি মোরে বাউকানি দেওয়া।
খেয়াল টেয়াল রাখো।
তোমার খবর তো তোমার দেখিনি আগের মতো, তোমার তো মুই একশের ভালোবাসি,
তুমি পাইতে আপনার দিয়ে কি করব?
মুই তোমার একশের অন্তর দিয়ে ভালোবাসি। তোমার লেগে একটা জিনিস তুমি নেবা না, চালবা যা, খালি চাপাবা আর আমার কথা মনে করবা, আর ভালোবাসা খালি আমার কাছে দেবা, আর আমি রাইতে চলে স্বপ্ন দেখবো, স্বপ্ন দেখতে না। মুই তোমার নানির দ্বারা আজকেই যামু ভালোবাসার কথা লইয়া, তুমি কি যামু? তোমারও তুমি যদি কও হলে মুই তোমার নানির দ্বারা যামু।
আমার ভালোবাসা আমার কত অন্তর করে
দেখছো দেখছো কেমন লাগে ওই খাদ্য মাটি আমার একটা ভালোবাসে না। আমি ওর নানিদের দিয়ে আজকে ভালোবাসা রাখলে অন্তর অন্তরে ভরাই দিব।
আজকে যাইয়া ফুলটা দিয়ে একটা প্রেমের প্রস্তাব দিব। কি মজা। খারাপ খারাপ, তুমি যাও তো, তোমার মুই ভালোবাসি, ফুলটা আনছি। আরে খারাপ, তোমার কি আনছি দেখো দাও।
কি আরে আরে
আরে এদিকে তাকাও, একটু তাকাও।
ও চিপস
এই না তোমার কি আনছি, তুমি কও ভালোবাসি,
ভালোবাসতে পারবো, কিন্তু চিপস
তারপর একটু কও ভালোবাসি।
ফুলরে যে লাগাইছে,
আরে তোমার মোর জীবনে সে ভালোবাসি।
ফুলরে যে লাগাইছে তার নারীদের কই
আরে দুধের মতন দলা মনে হইছে কালা। আরে
দোস্ত, আর তুই কোষ নিয়া ওই বাড়ি রয়েছে নাতি, আরে মুই একসের হপনে দেই, একসের হপনে দেই, হপনে দেখতে দেখতে মুই আজকে তার কাছে গেছিলাম, রাস্তায় দেখা, তারে আমি কইছিলাম তোমার মুই একসের ভালোবাসি, সে আমার ভালোবাসা প্রত্যাখ্যান করছে। আরে আল্লাহ, তুমি ভালোবাসা।
তোর চোখ মুখ করে মুই উড়ে গেলাম। তুই জানো তুই মোর দোস্ত এরম কিরম বেইমানি করলি? মুই এই যার একটা কুম্বা ফুল দিছি, হ্যাপার চিপ দিছি, মু আরে মোর জীবনের চেয়ে বেশি ভালোবাসি। তুই জানো মোর ভালোবাসাকে হুগই গেছে। তুই আজ খাইছি, আজ তোর ছাড়।
খারা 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 খারা, একটু বিড়ি টান দিলি, খারা খারা তুই বাড়ি তুই পাইছ নাকি? তুই কোন সুকা, তুই কোন সুকা, খারা বিয়েটা আপনি তোকে বলতাছি, তুই বুড়ি বারে বাপ। ওরে ওরে বুড়িয়া, ওরে বুড়িয়া, হন হন, তুই মোর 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 দুমড়া বাইক যা, তুই এর মিতি তুই মোর ধরছো। ওরে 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 বুড়িয়া বললাম, হ্যাঁ
এ বুড়িয়া বলছো কিরম, এ বুড়িয়া বলছো কিরম, আমার ভালোবাসার দিক চাও। এ বুড়িয়া বলছো কিরম, এ বুড়িয়া বলছো কিরম, এ বুড়িয়া, এ বুড়িয়া, এ বুড়িয়া, এ বুড়িয়া, এ বুড়িয়া, এ বুড়িয়া,
তুই বলছ কেমন, তুই বলছ কেমন, তলা বসে না, তলা বসে, তুই বলছ কেমন, হ্যাঁ বলছ কেমন, তোর বলছ কেমন? হ্যাঁ হ্যাঁ, তুই বুড়ির কাজ করে, তুই বুড়ির কাজ কর, তোর কি বুড়ির কম?
মরে মারো খা তুই, তুই মারো আরে কা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর চুল দাড়ি সব পেকে আছে, তুই এই পরে নাতি দিকে চাও। হ্যাঁ, তোর কি বয়স আছে? হ্যাঁ, বয়স বেড়া আমার আছে বেড়া। হ্যাঁ, তুই দেখানো আছে? হ্যাঁ হ্যাঁ, বুড়ি করে বুড়ি
মোর 95 হইছে, কি হইছে?
হ্যাঁ, তোর পছন্দ পেয়েছে আর মোর বেয়ান্ন পেয়েছে, তুই দেখানো, তুই তোর সে 3 বছর ছোট। যাও কই তুমি?
তাই একটু সামনে।
তা কইেন না, ওই হালার ফালা আজকে আমারে মার দিয়ে হতে হেলাইছে। আমিও কম চাইনি, আমিও জমের দেওয়া দিছি, ও আমার দোস্তের সাথে কি হয়েছে, আমি জমর দেওয়া দিছি। আরে তোমার দ্বারা যা কইছিলাম, তোমার তো টাকা পয়সা আমি কম দিইনি, তুমি কি কোনো কথা কইতে পারছো না লাগে?
তোমার পিছে সব কমপ্লিট গুছালিছি, নানি রে পান আর নুন চুন খাওয়াইয়া গুছ করিয়া লাইছি। তুমি নিশ্চিন্তায় দাও, নিশ্চিন্তায় দাও, কোনো টেনশন নাই।
আর কওটা কি
ওই হালায় আমার চকলেট ধরাই দিছে, হালা লাথি মেরছি। তোমারটা ক্লিয়ার করছে, ক্লিয়ার করছে, ক্লিয়ার।
এই আত্মবিলাও, এই মনে তোমার নাম দেছে ক্রিমিনাল আলমগীর। লোকে কয়, আমি কইনি, কিন্তু আমি তো তুমি আমার ভাই, ঠিক আছে যাও।
নানি আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো বাবা।
নাতি মুই ভালোবাসি।
আচ্ছা তুমি ভালোবাসো বুঝছি আমি ব্যাপারটা, ঠিক আছে। কালকে তুমি সকালে আইসো, আমি দেখবো অনেক।
ওরে নানি, ওরে নানি, ঠিক আছে।
পান আগে খাইতাম মিষ্টি লাগে, এখন লাগে টক। আসসালামু আলাইকুম নানি।
ওয়ালাইকুম আসসালাম।
নানি তুমি কি কথা করলে আমাকে? তোমার পাঁচজন নানি, তোমার নাতিকে কিন্তু মুই আচ্ছে আচ্ছে অন্তর দিয়ে ভালোবাসি, তারে কিন্তু আমি তাতে স্বপ্নও দেখি।
আচ্ছা ঠিক আছে, দেখা যাইবে না, কালকে সকালে আইসো। কত ভালো।
তুমি করছো নানি?
হ্যাঁ বলছি আমি।
নানি মুই কিন্তু আগের চেয়ে অনেক ভালো হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা
মুই খালি একজনের খালি অন্তর দিয়ে একজনের একজনের অনেক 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 ভালোবাসি নানি।
আচ্ছা
তা যাই, আসসালামু আলাইকুম নানি, আবার দিলে পাঁচ দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে,
বুড়ো দুইটা শুরু করছে, মুই কিন্তু আছি।
বুঝছি। আর তো
নানি, মুই কিন্তু আছি।
আসো তো বুঝছি যে আমার নাতিদের তো দেখছো রাঙ্গা সাঙ্গা, এই জন্য আসো রুমবাটা এত বুঝছি।
নানি ওই বুড়ে দুধে খালি জ্বালায়।
বুঝছি তো জ্বালায়, কালকে সকালবেলা আইতে কইছি, বুঝ মনে এই সময়।
কাম আর ভাল লাগে, খালি বাড়ি ঘরের কাম এক শেষ নেই।
আমার মানে খাবা কি?
ওইসে কইও না আর কথা, তুমি থামো।
কাম না হলে আজকে তো খাওয়া যায়। ভালো করে কাম করো, ঝাড়ু দাও, ভালো করে ঝাড়ু দাও, এই আরো সুন্দর করিয়া।
আর কত ভালো করে দিমু কও।
এই তো।
করছি নানি, কইছে। আসসালামু আলাইকুম নানি।
ওয়ালাইকুম আসসালাম। হাসিব,
ও নানি আসসালামু আলাইকুম। তুমি এখানে কেন?
তুমি হানেকা, তুমি হানেকা?
তুমি এখানে কেন? দেখছো কেমন লাগে? আমি চাইছি নানি আজ কইছে আমাকে।
এই হাসিব, দে দে ঝাড়ুটা একটু দে দি, দুই বুড়িয়ে আইছে আমার নাতিরে জ্বালাই জ্বালাইতে।
ওরে না,
ও নানি তুমি এ কথা বলো না, তুমি এ কথা বলো না, আমি তোমার নাতিকে অনেক ভালোবাসি।
ভালোবাসলে হবে, তুমি তো বুড়া।
নানি ধরো ধরো ধরো।
দুই বুড়িয়ে আমার নাতিদের সহে দেয়, কে আমার সহে দেয় না? হ্যাঁ।